রয়েছে Ambassa ইকো পার্কের মেইন গেটে। এখনই আমরা পার্কের ভেতর ঢুকবো এবং কী কী জিনিস দেখার রয়েছে সবগুলো দেখব। ইকো পার্কটি রয়েছে Ambassa ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Ambassa Eco Park সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবার, তাছাড়া সব দিন খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এন্ট্রি ফিজ রয়েছে শিশুদের জন্য জনপ্রতি পাঁচ টাকা, বয়স্কদের জন্য দশ টাকা। যদি আপনি ক্যামেরা নিয়ে ঢোকেন, ডিএসএলআর ক্যামেরা বা ডিজিটাল ক্যামেরা নিয়ে ঢুকেন তাহলে বিশ টাকা ক্যামেরার জন্য আলাদা। প্রফেশনাল ভিডিও ক্যামেরা নিয়ে যদি ঢুকেন তাহলে ভিডিও ক্যামেরার জন্য এক হাজার টাকা আলাদা দিতে হয়। তাছাড়া আপনি যদি মোবাইল ফোন দিয়ে ফটোগ্রাফি করেন বা ভিডিওগ্রাফি করেন তার জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না, আপনি ফটো বা ভিডিও অনায়াসে তুলতে পারবেন। Ambassa ইকো পার্কে Log Hut রয়েছে তিনটা, সেগুলো দেখতে পাবেন। কিছু পশু পাখি রয়েছে, সেগুলো আমরা দেখাবো। বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিস রয়েছে সেটা দেখাবো। বসার জায়গা রয়েছে সেগুলো দেখাবো। open gym রয়েছে সেটা দেখাবো। গাড়ি পার্কিং এর স্পেস রয়েছে সেটা দেখাবো। পার্কের মধ্যে কোথায় কি রয়েছে সেটা একটা ম্যাপ দেওয়া হয়েছে, সেই ম্যাপ দেখে আপনি বুঝতে পারবেন কোন দিকে রাস্তা, কোন দিকে গেলে আমরা জিম পাচ্ছি, কোন দিকে আমরা Log Hut পাচ্ছি, কোন দিকে আমরা ওয়াটার স্পেস পাচ্ছি, কোন দিকে বসার জায়গা পাচ্ছি, সব কিছু দেখতে পারবেন। আমরা তো সব কিছু দিকে দেবই। Ambassa ইকো পার্কে ঢুকে প্রথমেই আপনি দেখতে পারবেন গাড়ি পার্কিংয়ের স্পেস। মেইন গেট থেকে ভেতরের দিকে যাওয়ার রাস্তাটা ঠিক এই রকম। তার ডান দিকে রয়েছে কার পার্কিং স্পেস। বর্তমানে কিন্তু এখানে গাড়ি ঢোকানো হয় না, সেটা ভবিষ্যতের কথা চিন্তা করে ব্যবস্থা করা হয়েছে। টিকিট কাউন্টারের পাশেই রয়েছে কিছু পশু যেগুলো সিমেন্ট দিয়ে তৈরি করা। আমরা জিজ্ঞেস করেছিলাম সেখানে পিকনিক করা যায় কিনা, আগে পিকনিক করার পারমিশন ছিল, এখন পিকনিক বন্ধ। রয়েছে একটা ম্যাপ যেটা দেখে বুঝতে পারবেন পুরো ভেতরে কি কি আছে। কার পার্কিং স্পেস যেটা রয়েছে সেটা অনেক বড়, অনায়াসে অনেকগুলো গাড়ি সেখানে জায়গা হবে, সেইভাবেই তৈরি করা হয়েছে। তারপর যেটা পাবেন সেটা হচ্ছে open gym. এটা হচ্ছে open gym সেন্টার, সেখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন তারা সেখানে এসে শারীরিক অনুশীলনটা করে নিতে পারেন, তাতে আপনার উপকার অবশ্যই হবে। এবং সবগুলো ইনস্ট্রুমেন্ট ইউজার ফ্রেন্ডলি, সবগুলো ঠিকঠাক ঠিকঠাকভাবে ইউজ করা যাচ্ছে, যেহেতু সেগুলো আমাদের জন্যই সেখানে রাখা হয়েছে, অতএব এগুলো তো ইউজ করে দেখতেই হয়। আমরাও দু একটা ব্যবহার করে দেখলাম। ওপেন জিম সেন্টারে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করে নিচ্ছি, আপনারাও আসলে অবশ্যই সেটা করতে পারেন, মজা পাবেন। open gym পেরিয়ে একটু সামনে গেলেই তখন আপনি পাবেন মেইন পার্কের মেইন অংশটা। সেখানে Log Hut পাবেন, একটা হাতি পাবেন যার ভেতর ঢুকা যায়, ঢুকে বসা যায়। বাচ্চাদের অর্থাৎ children's park রয়েছে, সেখানে বাচ্চাদের খেলার জন্য সামগ্রী রয়েছে, সেগুলো পাবেন। ওয়াটার স্পেস রয়েছে, তারপর Gazebo বসার জন্য জায়গা রয়েছে, সেগুলো আমরা একে একে সবগুলো দেখে নেব। এইটা হচ্ছে পার্কের মেইন জায়গাটা।
আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটাই। যেতে যেতে আমরা বাম দিকে দেখতে পাচ্ছি একটা হাতি রয়েছে, হা করে বসে রয়েছে। তো হাতিটার দিকে আমরা ফোকাস করব। আর ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে children park, সেখানে কি কি আছে আমরা দেখব। তো হাতির দিকে যদি এগিয়ে যাই, দেখতে পাচ্ছি হাতি হা করে বসে রয়েছে এবং হাতির ভেতরে ঢুকা যাচ্ছে, ভেতরে বসার জায়গাও রয়েছে। কারা কি যেন খেয়েছিলেন সেই হাতিটা। হা করা হাতির সামনে দাঁড়িয়ে একটা ছবি নিয়ে নিলাম। Log Hut ছাড়া পার্কের বাকি অংশগুলো অর্থাৎ Ambassa বায়োলজিক্যাল কমপ্লেক্স, সেটা ইনাগুরেশন হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। আর ডান দিকে আমরা চলে যাচ্ছি children park, সেখানে স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, ওপেন স্পেস রয়েছে বসার, সেখানে বাচ্চারা আনন্দ উপভোগ করতে পারবে সেখানে আসলে। এই হচ্ছে children park. আর মেন আকর্ষণীয় যে ঘরগুলো, তিনটে ঘর তার পাশেই রয়েছে। এই যে Log Hut যেগুলো তিনটে বানানো হয়েছে সেগুলো কিন্তু রিসেন্টলি ইনাগুরেট করা হয়েছে, খুব আগে নয়, সেটা দু হাজার একুশ সালে ইনাগুরেশন হয়েছিল সেই লগ হাটের সেই ঘরগুলোর। এই হলো লগ হাটের সেই আকর্ষণীয় ঘরগুলো, যেখানে এসে সবাই অবশ্যই ছবি উঠে যান। আমরা প্রথমে তার ব্যাক সাইডের ভিউ দেখে নিচ্ছি, তারপর ফ্রন্ট সাইড ভিউ দেখে নেব। Ambassa ইকো পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Log Hut তিনটে, সেগুলো এখানেই মানে দর্শকরা আসেন ছবি ওঠার জন্য, পর্যটকরা আসেন ছবি ওঠার জন্য। আমরাও যার পর ছবি উঠেছি, সেটা সুন্দর। আমরা ব্যাক সাইড থেকে দেখছি এমন লাগছে, যদি ফ্রন্ট সাইড থেকে দেখি তাহলে কিন্তু আরও আকর্ষণীয় লাগবে। আর সামনে চিলড্রেন্স পার্ক রয়েছে, সেখানে হাতি রয়েছে, তার ভেতরে ভেতরে ঢুকে বসা যায়। আমরা এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে ওয়াটার বডির সামনে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন water body. তো water body কিন্তু খুবই ছোট একটা জলাশয়, যেটাকে water body ম্যাপের মধ্যে দেখিয়ে দিয়েছেন। আমরা ম্যাপ দেখিয়ে দেবো, ম্যাপের মধ্যে পুরো ডিটেল সেখানে দেওয়া আছে ম্যাপটা কোথায় কি রয়েছে। আমাদের ওই পাশে রয়েছে সেটা হচ্ছে Gazebo. Gazebo মানে এখানে বসার জায়গা, সেটা আমরা দেখব। Gazebo টোটাল রয়েছে তিনটা। তারপর ওয়াটার বডির সামনে রয়েছে বসার জায়গা, সেখানে বসতে পারেন। আর ছবি ওঠার জন্য এই যে ঘরগুলো দেখছেন সেখানেই ছবি ওঠার জন্য উপযুক্ত স্থান এবং সবাই সেখানেই ছবি উঠছেন। আমরা ভেতরটা দেখে নেব, তার আগে আমরা একটা Gazebo দেখে নিই। খুবই ছোট্ট একটা water body রয়েছে এবং তার পাশের যে দৃশ্য, water body খুব বেশি সুন্দর না হলেও পাশের দৃশ্যটা অসাধারণ। গাছগুলো নিচে কালার করা হয়েছে, সেই কালারের জন্য কিন্তু গাছগুলোকে অন্যরকম লাগছে এবং সেখানে ছবি নিলে ছবিগুলো সুন্দর আসছে। আমরাও কিন্তু সেখানে ছবি নিয়েছিলাম। এবার পুরো এরিয়াল ভিউ দেখে নিচ্ছি আমরা উপর থেকে, কারণ উপরে অনেকটা স্পেস রয়েছে, সেখান থেকে কিন্তু এরিয়াল ভিউ করা যাচ্ছে। তো আমরা লগহাটগুলো দেখে নিচ্ছি এবং আশেপাশের গাছ যেগুলো রয়েছে সেগুলো দেখে নিচ্ছি, এবং প্রত্যেকটা গাছে তার নাম লেখা রয়েছে। এবার আমরা একটু উপর দিকে চলে যাই, তাহলে আমরা Gazebo দেখতে পাবো। এখানে একটা রয়েছে, তার পাশ দিয়ে রাস্তা রয়েছে, ওই দিক দিয়ে গিয়েও আমরা কিন্তু মেইন গেটের দিকে যেতে পারবো। তো সেগুলো বসার উপযুক্তই আছে, ঠিকঠাক আছে, কিন্তু সাইডটা অপরিষ্কার। যারা পর্যটক এসেছিলেন, বসেছিলেন, অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলেন, সেগুলো ফেলে দিয়েছেন এবং সেটা পরিষ্কার করা হয়নি। পরিষ্কার পরিচ্ছন্নতার একটু অভাব রয়েছে, আদারওয়াইজ খুবই সুন্দর জায়গা। এবার যদি আমরা সেই গাজেবোতে বসে আমরা পুরো পার্কের দিকে তাকাই, তাহলে এমনটা দেখতে পাচ্ছি। সেই ভিউ পয়েন্ট থেকে এমনটা দেখা যাচ্ছে, মোটামুটি ঠিকঠাক, ভালোই লাগছে। তিনটা টোটাল লগহাট রয়েছে। আমি একটা লগহাটে আছি, সেটা লগহাটের সাইড ভিউ। সাইড ভিউটা খুবই সুন্দর এবং সেখানেই যারা আসেন অ্যাকচুয়ালি সেখানেই ছবি ওঠেন। আমি যতগুলো পোস্ট দেখেছিলাম সেখানে ছবি উঠে দেন সবাই, কারণ এই পার্কে যদি আসেন অ্যাটলিস্ট এখানে একটা ছবি উঠবেনই, অর্থাৎ ছবি ওঠার জন্য এটা হচ্ছে উপযুক্ত জায়গা। এখানে ছবিটাও ভালো আসছে। আমি রয়েছি একটা লগহাটে দাঁড়িয়ে, পাশে রয়েছে আরও দুটো লগহাট। তিনটে লগহাট দেখতে একই রকম রয়েছে এবং এক একটার নাম এক একটা দেওয়া হয়েছে। যেমন এটার নাম দেওয়া হয়েছে দেখুন যে হর্নবিল, একটার নাম দেওয়া হয়েছে নাইটিঙ্গেল, আরেকটার নাম দেওয়া হয়েছে ব্লু জে। তিনটা লগহাটের তিনটা নাম দেওয়া হয়েছে। আমরা এবার উপরের অংশ অর্থাৎ water body সেখান থেকে নিচের দিকে নামছি এবং মেইন আকর্ষণ যেটা লগহাট সেটা সাইড দিয়ে যাচ্ছি। সম্পূর্ণ কাঠের তৈরি ঘর। আমরা জিজ্ঞেস করেছিলাম সেখানে লোক থাকা যায় কিনা, বলেছিলেন যে আগে লোক থাকতেন, সেখানে থাকার মতোই ব্যবস্থা আছে, এখন সেখানে থাকা হয় না, পুনরায় থাকার জন্য পারমিশন দেয়া হবে, বর্তমানে থাকা বন্ধ আছে। আদারওয়াইজ সেখানে লোক থাকতেন, দরজা রয়েছে, জানালা রয়েছে, ভেতরে চিমনি রয়েছে, রান্নাবান্না করে খাওয়ার মতো সুব্যবস্থা রয়েছে সেখানে। পর্যটকদের নিশি যাপনের জন্য সেটা উন্মুক্ত করে দেয়া হবে, তবে সেজন্য কিন্তু উপযুক্ত আলোকসজ্জার প্রয়োজন রয়েছে। উপযুক্ত আলোকসজ্জা নেই, তাই সেখানে এখন থাকার পারমিশন নেই। উপযুক্ত আলোকসজ্জা তৈরি হয়ে গেলে পুনরায় থাকতে পারবেন। তো এই ছিল মোটামুটি Ambassa Eco Park পরিদর্শন। সমস্ত ইনফরমেশান আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে Ambassa ইকো পার্কে ভিজিট করতে পারবেন এবং অবশ্যই বৃহস্পতিবার দিন বন্ধ থাকে সেটা মনে রাখবেন। যদি স্টুডেন্টকে নিয়ে স্টোর করতে হয়, করার মতো জায়গা, সেটা করতে পারেন। বৃহস্পতিবার দিন শুধু আসলে হবে না এবং সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, অনায়াসে সেখানে ভিজিট করা যায়। দেখার মতো অনেকগুলো জায়গা রয়েছে, ছবি ওঠার মতো অনেকগুলো জায়গা রয়েছে, শুট করার মতো অনেকগুলো জায়গা রয়েছে। পরবর্তীতে অন্য কোথাও গেলে অন্য টপিক নিয়ে অবশ্যই আবার ভিডিও তৈরি করব, আপনাদের সামনে আবার সেগুলো হাজির করব। ততক্ষণ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।